ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, মাত্র 13,000।
প্রাইস কত? সম্পূর্ণ কি কাঠের হবে?
ভাই সম্পূর্ণ যশোরের রেন্টি করে 20 বছর লিখিত ঘন গ্যারান্টি আছে, সাথে কিন্তু সারা বাংলাদেশ ফ্রি।
ও ভাই ঘুণের গ্যারান্টি কত দিনের? ভাই ডেলিভারি
ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট ভাই,
জি ভাই, এটা কিন্তু উপরে 4টা পাল্লা থাকবে, নিচে
নিচের দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়।
এটা কিন্তু মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা বুকিং দিলে হবে।
কিন্তু ফুল বক্সের খাট, এটা head side leg side same to same design, সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠের, লিখিত 30 বছর ঘনের গ্যারান্টি আছে।
ওটা same to same. ঘুণের গ্যারান্টি কত দিনের? মেমোতে লিখিত থাকবে।
জি ভাই,
এইদিকে একটা হোয়াইট ডব দেখছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটি পাল্লা।
সম্পূর্ণ সলিড কাঠ, বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফিরিয়ে নিয়ে যাবেন। এগুলো 2 2 1 5 সিটের সোফা সেটের সাথে কিন্তু 3টে টি টেবিল ফ্রি।
ও ভাই 2 2 1 5 সিটের সোফা সেট।
ভাই এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ খরচ আমাদের।
ভাই এটা রং মালিশ তো করা নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবার মা বাগনা ফার্নিচার। আজকে মা বাগনা ফার্নিচারের সার্বিক সহযোগিতা করবেন বাসার ভাই। আসসালামু আলাইকুম বাসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ও ভাই আপনার দোকানের লোকেশনটা বলে দেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা ভাগনা ফার্নিচার অ্যান্ড
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই,
আচ্ছা ভাই, প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে দেখাবো ভাই ভাইরাল মডেলের।
ভাইরাল একটি খাট ভাই।
জি ভাই, এটা কিন্তু ফুল বক্সের খাট, লেগ সাইডটা সিম্পলের ভিতরে কাজ করা থাকবে,
ও ভাই এটা সম্পূর্ণ কারুকাজ হাতে করা, অভিজ্ঞ মিস্ত্রিরা হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ করা। জি ভাই,
ভাই এগুলো ঘুণের গ্যারান্টি কত দিনের?
20 বছর লিখিত ঘন গ্যারান্টি আছে 100%।
মেমোতে লিখিত থাকবে। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট,
ও ভাই ফিটনেস কত হবে?
এটা 1.5 ইঞ্চি ফিটনেস, মাত্র 13,000।
ভাই এটা প্রাইস কত? 13,000 টাকা।
জি ভাই, সাথে কিন্তু সারা বাংলাদেশ ফ্রি, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
ভাই ডেলিভারি 500 টাকা বুকিং দিলে হবে। ও ভাই এই যে এটা 13,000, এই যে এটা 13,000।
এটা 13,000, 13,000।
ভাই এই যে একটা খাট দেখছিলাম ভাই, লাভ মডেল ভাই।
ভাই এটা কিন্তু head side leg side same to same design.
ভাই ফুল বক্সের ভিতরে হবে।
জি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের
ও ভাই ভাই এগুলো কারুকাজ কি হাতে করা ভাই?
ভাই, সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
ও ভাই অস্থির একটা ডিজাইন ভাই। এটা ভাই ফিটনেস কত হবে?
এটা আপনার 2 ইঞ্চি ফিটনেস।
2 ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, মাত্র 23,000।
ভাই কয় ফিট বাই কয় ফিট? প্রাইস কত পড়বে? 23,000।
সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা হোম ডেলিভারি ফ্রি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই ভাই।
ও ভাই এই যে একটা খাট 25,000।
ভাই এটা 25,000। জি ভাই।
ও ভাই এই যে একটা ভাই 20,000, 20,000, 20,000 টাকা ভাই।
ভাই এটা সেমি বক্সের ভিতর, এটা 20,000, 20,000, 20,000। জি ভাই, এটা 13,000।
ভাই এই যে একটা খাট দেখলাম ভাই, লাভ মডেল খাট 13,000, 19,000, 19,000, 19,000 টাকা ভাই।
ভাই এটা 13,000, এটা 19,000, 19,000, 19,000। জি ভাই,
ভাই প্রাইস আলাদা কিন্তু ডিজাইন একই।
হ্যাঁ জি ভাই।
এই ভাই এই যে একটা খাট দেখছিলাম ভাই 13,000 টাকা ভাই, home delivery free, 500 টাকা বুকিং এই।
ভাই এটা 13,000। জি ভাই, সাথে কিন্তু home delivery free সারা বাংলাদেশ, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
ও ভাই এই যে আর পিছনে একটা খাট দেখছিলাম ভাই 13,000, 20,000 টাকা।
ভাই এটা 13,000, এগুলো 20,000। জি ভাই।
ভাই এই যে একটা খাট দেখছিলাম ভাই 23,000, 23,000।
ভাই এটা 23,000, 23,000।
এই যে একটা খাট দেখছিলাম ভাই 13,000 টাকা।
ভাই এটা 13,000। জি ভাই, এটা 13,000।
এ ভাই এই যে পিছনেরটা 13,000, সেমি বক্স ও 20,000 টাকা।
ভাই এগুলো কিন্তু সেমি বক্স। জি ভাই, ওগুলো 20,000 করে। জি 13,000।
জি ভাই, এই যে একটা খাট দেখছিলাম ভাই 13,000।
জি ভাই।
এ ভাই এই যে একটা খাট 23,000, 23,000।
23,000, 23,000।
ও ভাই আপনার পিছনে একটা খাট দেখছিলাম ভাই 13,000।
ভাই এটা 13,000। জি ভাই।
ভাই এর সম্পূর্ণ কি কাঠের হবে?
ভাই সম্পূর্ণ যশোরের রেন্টি করই, 20 বছর লিখিত ঘন গ্যারান্টি আছে ভাই।
ও ভাই ঘুণের গ্যারান্টি কত দিনের? মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেওয়া যাবে।
ভাই মিস্ত্রি হলে তার জন্য আরো 1000 টাকা বকশিস আছে ভাই।
আরো 1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
ও ভাই এই যে একটা 19,000, 19,000, 19,000 টাকা।
ভাই এটা 19,000, 19,000, 19,000। জি ভাই।
ও ভাই এই যে একটা খাট 23,000 টাকা, ফুল বক্সের ভিতরে 23,000 টাকা, same to same.
ভাই এটা 23,000। এটা কিন্তু ফুল বক্সের খাট। হ্যাঁ, এটা head side leg side same to same design.
ভাই এর ফিটনেস কত হবে?
এটাও 2 ইঞ্চি ফিটনেস, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 23,000।
কয় ফিট বাই কয় ফিট? ভাই প্রাইস কত পড়বে? 23,000। পিছনে একটা জোড়া নেন 23,000।
এটাও 23,000। জি ভাই।
ভাই এই যে একটা খাট দেখছিলাম 13,000।
ভাই এটা 13,000। জি ভাই।
ভাই এই যে পিছনেরটা 16,000, 16,000।
16,000, 16,000, 16,000।
ভাই এগুলো ফুল বক্সের ভিতরে
যান আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 15,000।
1000, 15,000 টাকা।
জি ভাই, সাথে কিন্তু home delivery free সারা বাংলাদেশ।
ও delivery free. ভাই এই যে একটা খাট 13,000, 23,000, 15,000 টাকা।
ভাই এটাও 13,000। এটা ভাই 23,000। এগুলো 15,000 করে।
ও ভাই আপনার পিছনে একটা আলনা দেখছিলাম ভাই।
ভাই এই আলনাতেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এটা তো হোম ডেলিভারি ফ্রি।
ভাই এটা নিলে হোম ডেলিভারি ফ্রি। ও ভাই নিচে দিকে স্লাইডিং গ্লাস জুতো রাখার জন্য।
জি ভাই, এটার দাম মাত্র 7,000,
কি বলেন ভাই 7,000 টাকা delivery free, 500 টাকা বুকিং এ।
সাথে কিন্তু home delivery free সারা বাংলাদেশ। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
ও ভাই এর সম্পূর্ণ কি কাঠের হবে?
ভাই সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠের, লিখিত 30 বছর গুণের গ্যারান্টি আছে।
ঘুণের গ্যারান্টি কত দিনের? মেমোতে লিখিত থাকবে।
জি ভাই।
ও ভাই আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
ভাই এটা আপনাদের ক্রাশ, এটা সম্পূর্ণ সলিড কাঠ, আকাশমণি কাঠের।
আপুদের ক্রাশ। ও ভাই টিকটক লাইটও আছে ভাই, টিকটক মানে ভাইরাল, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে হবে।
জি ভাই,
প্রাইস কত হবে?
মাত্র 15,000।
15,000। ভাই এই যে একটা দেখছিলাম ভাই ওয়াল ক্যাবিনেট ভাই, চারটি পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ের হবে ভাই।
ভাই এটা ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যাবে। জি ভাই, এটা প্রাইস মাত্র 25,000।
ভাই প্রাইস কত পড়বে? ভাই এই যে একটা খাট দেখছিলাম ভাই,
ভাই এটা কিন্তু আপনার 3 ইঞ্চি ফিটনেসের খাট, head side leg side same to same design.
ঠিক full বক্সের ভিতরে হবে।
জি ভাই, মাত্র 35,000।
ও ভাই এটা প্রাইস কত পড়বে? ও 35,000।
জি ভাই।
জি ভাই এই যে এদিকে একটা খাট দেখছিলাম ভাই
ভাই এটা আপনার head side leg side same to same design, 50 বছর লিখিত ফোনের গ্যারান্টি আছে ভাই।
ফুল বক্সে, হেড সাইড 50 বছর লিখিত ঘুণের গ্যারান্টি
জি ভাই, এটাও আপনার মাত্র 35,000।
35। ভাই এটা এই যে বিছানা কি কাঠের?
ভাই সম্পূর্ণ দেখেন ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই।
মেহগুনি কাঠের।
হ্যাঁ,
ও ভাই এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
এটা আপনার উপরে থাকবে 4টা পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে।
দু চাল মডেল।
এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই প্রাইস কত? ভাই প্রাইস কত পড়বে?
এর প্রাইস মাত্র 25,000।
25,000।
জি ভাই।
জি ভাই এদিকে একটা ওয়ারড্রব দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটাও কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের।
চারটা ডয়ার হবে, একটি পাল্লা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি ভাই, মাত্র 19,000।
এটা প্রাইস কত পড়বে? 19,000। ভাই এই যে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
জি ভাই।
ও ভাই একের ভিতর দুই ভাই, আলমারি আর কিনতে হবে না।
ভাই এটা কিন্তু একের ভিতরে দুই, আলমেরা কিনতে হবে না,
জি ভাই এটা প্রাইস কত পড়বে?
মাত্র 17,000।
17,000 টাকা।
জি ভাই।
ও ভাই অস্থির ডিজাইন ভাই।
এছাড়া একটা ওয়াল ক্যাবিনেট।
এদিকে ওয়াল ক্যাবিনেট ভাই,
জি ভাই, এটা কিন্তু উপরে চারটা পাল্লা থাকবে, নিচে
নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কিন্তু সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠের। জি ভাই,
ও ভাই, এটা প্রাইস কত পড়বে?
মাত্র 25,000।
25,000।
জি ভাই।
ও ভাই, এই যে একটা দেখছিলাম ভাই।
ভাই এটা আপনার আপনাদের ক্রাশ।
ও ভাই, 3 চাল মডেল, বৃষ্টির দিন শেষ ভাই।
হ্যাঁ, 3 চাল মডেল শেষ।
এটা তো টিকটক লাইট আছে ভাই, টিকটক ভাই লাইটটা লাগানো নেই, লাইট লাগাই দেবেন ভাই।
হ্যাঁ ভাই, লাইট তো লাগাই দেবো অবশ্যই।
এটার প্রাইস কত পড়বে?
মাত্র 15,000।
15,000।
জি ভাই।
ও ভাই, এই যে একটা খাট দেখছিলাম
ভাই এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের, ফুল বক্সের খাট হবে।
আকাশমণি কাঠের। ও ভাই, প্রাইস কত পড়বে?
Head side leg side same to same design.
জি ভাই,
এটার প্রাইস মাত্র 23,000।
23,000।
জি ভাই।
ও ভাই, এইদিকে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, 18,000।
জি ভাই, এর প্রাইস মাত্র 18,000। জি ভাই, 17,000।
ও ভাই, এই যে এটা 17,000। ভাই, এদিকে একটা খাট দেখছিলাম ভাই,
এটা আপনার ওই ফুল বক্সের খাট, লেগ সাইড সিম্পলের ভেতর কাজ করা থাকবে।
সিম্পলের ভিতরে।
জি, মাত্র 13,000, সাথে কিন্তু হোম ডেলিভারি থাকবে।
ও ভাই, এটা প্রাইস কত পড়বে? 13,000। হোম ডেলিভারি ফ্রি।
জি ভাই, এটা 15,000, 15,000, 15,000, 15,000।
ভাই, এই যে একটা 15,000, 15,000, 15,000, 15,000। ভাই, এই যে একটা খাট দেখছিলাম ভাই, 35,000।
ভাই এগুলো 35,000। এটা কিন্তু ফুল বক্সের খাট অবশ্যই।
লাভ মডেল ভাই। ও ভাই, এই যে একটা সোফা দেখছিলাম ভাই, 22,000।
ভাই এটা 22,000। জি ভাই, সাথে কিন্তু তিনটা টি টেবিল ফ্রি।
ভাই, এই যে একটা সাতের দিনটা টি টেবিল ফ্রি।
জি ভাই, এটা আপনার ওয়ারড্রপ, এটা 19,000,
ও ভাই, এই যে একটা ওয়ারড্রোব, চারটে ডয়ের একটি পাল্লা, 19,000। ভাই, এই যে এটা, এই যে এটা, এই যে এটা 19,000।
19,000, 16,000, 19,000, এটা 19,000।
এই যে এটা সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে হবে,
ভাই সম্পূর্ণ সলিড কাঠ, বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফিরিয়ে নিয়ে যাবেন।
বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি।
হ্যাঁ, মাল ফিরিয়ে নিয়ে যাবেন।
ও ভাই, এই যে ভাই একটা ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, 6 চেয়ার, সম্পূর্ণ কি কাঠের হবে?
এটা ভাই 6 চেয়ারের ভাই। ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
ও ভাই, ঘুণের গ্যারান্টি কত দিনের?
ভাই এটা কিন্তু লিখিত 30 বছরের ঘুণের গ্যারান্টি আছে ভাই।
লিখিত 30 বছর ঘুণের গ্যারান্টি।
ভাই এটাকে বলে 8 কোনা মডেল।
8 কোনা মডেল ভাই, 6টা চেয়ার থাকবে।
এটাতে কিন্তু 6টা চেয়ার থাকবে। জি ভাই, এর প্রাইস মাত্র 25,000 টাকা।
ভাই, প্রাইস কত পড়বে? 25,000 টাকা।
জি ভাই।
ও ভাই, এই যে একটা সাইড বক্স দেখছিলাম ভাই, ভাই এটার প্রাইস কত?
ভাই সাইড বক্স, ভাই সাইড বক্সটাও আপনার লিখিত 30 বছর ঘুণের গ্যারান্টি থাকবে।
30 বছর লিখিত ঘুণের গ্যারান্টি,
এবং আমরা এটা তো হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি।
ডেলিভারি ফ্রি, 500 টাকা বুকিংয়ে।
জি ভাই, মাত্র 5,000 টাকা।
ভাই, প্রাইস কত পড়বে? কি ভাই, 5,000 টাকা, delivery free.
হ্যাঁ, সাথে কিন্তু home delivery free সারা বাংলাদেশ।
ও ভাই, এই যে একটা সোফা দেখছিলাম ভাই,
ভাই সোফা তো অ্যাভেলেবেল আছে আকাশমণি কাঠের, এগুলো 2 2 1 5 সিটের, আবার 3 1 1 চাইলেও দেওয়া যাবে।
ও ভাই 2 2 1 5 সিটের সোফা সেট। তো ভাই প্রাইস কত পড়বে?
ভাই সোফা সেটের সাথে কিন্তু 3টে টি টেবিল ফ্রি, সাথে কিন্তু হোম ডেলিভারিও ফ্রি।
3টা টি টেবিল ফ্রি, ডেলিভারি ফ্রি, 500 টাকা বুকিংয়ে।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
জি ভাই।
ও ভাই, এদিকে একটা খাট দেখছিলাম ভাই, 22,000 টাকা।
ভাই প্রাইস মাত্র 22,000 টাকা। জি ভাই।
ও ভাই, অস্ত্রের ডিজাইন ভাই,
ভাই এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই।
ও ভাই, এদিকে আরেকটা খাট দেখছিলাম ভাই,
ভাই এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই,
ও ভাই, এটা রং মালিশ তো করা নেই, সম্পূর্ণ খরচ আপনাদের, ডেলিভারিও আপনাদের, 500 টাকা বুকিংয়ে।
সম্পূর্ণ খরচ আমাদের, সারা বাংলাদেশ অবশ্যই।
ভাই, এই যে একটা খাট দেখছিলাম ভাই,
ভাই এটাও আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের,
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের,
এগুলো প্রাইস মাত্র 35,000 টাকা। জি ভাই, সেমি বক্সের ভেতর সারা বাংলাদেশ।
35,000 টাকা, ডেলিভারি ফ্রি, সেমি বক্সের। ও ভাই, এই যে একটা খাট দেখছিলাম ভাই, 35,000।
ওটা 35,000।
এই যে এটা, ওই যে ওইটা 35,000।
35,000, 35,000। জি ভাই।
এই যে একটা হোয়াইট দেখছিলাম ভাই,
ভাই এগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
সম্পূর্ণ সেগুন কাঠের ভাই, রং মানে কিছুই করা নেই,
জি ভাই, রং বার্নিশ ডেলিভারি সম্পূর্ণ খরচ আমাদের, সম্পূর্ণ হাতে কারুকাজ করা।
কারু আজকে সম্পূর্ণ হাতে করা। ও ভাই, ও মিস্ত্রি এসে যাচা বাচা করে নেওয়া যাবে।
মিস্ত্রি আনলে তাদের জন্য আরো 1000 টাকা বকশিস আছে ভাই।
আরও 1000 টাকা বকশিস।
জি ভাই,
জি ও ভাই, এটা প্রাইস কত পারবে?
মাত্র 25,000।
25,000। ভাই এই যে একটা হোয়াইট এটা 25,000।
ওটা 25,000।
ও ভাই এই যে একটা খাট দেখছিলাম ভাই, ফুল বক্সের ভিতরে।
এটা ফুল বক্সের ভেতর, head side leg side same to same design, মাত্র 48,000 টাকা।
ও ভাই প্রাইস কত পারবে? 48,000। ভাই এই যে একটা ওয়ারড্রব।
ভাই এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভাই, এটার প্রাইস মাত্র 25,000।
জি ভাই 25,000। ও ভাই এই যে একটা খাট 35,000।
এটাও 35,000,
এই যে এটা, এই যে এটা 35,000 টাকা।
35,000, 35,000,
এই যে ভাই এটা খাট দেখছিলাম ভাই 35,000, ডেলিভারি ফ্রি।
এটা 35,000। সারা বাংলাদেশ অবশ্যই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ও ভাই এই যে একটা দেখছিলাম ভাই,
ভাই এটা কিন্তু আকাশমণি কাঠের আপনার আলমেরা, দুই পাল্লার।
দুই পাল্লার।
জি ভাই,
ও ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস মাত্র 30,000 ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট প্রাইসে? ও ভাই এই যে আরো 2000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
জানা 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 28,000 টাকা। ভাই এটার প্রাইস মাত্র 35,000।
তিন পাল্লা 35,000। ও ভাই এই যে সোফা দেখছিলাম ভাই।
ভাই সোফা তো আছে অ্যাভেলেবেল, আপনার 2 2 1 5 সিটের সোফা সেট আছে এবং সোফা সেট কিনলে 3টে টি টেবিল ফ্রি।
জি ভাই। ও ভাই, ভাই আপনার দোকানের ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণের সামনে মা ভাগনা ফার্নিচার অ্যান্ড
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
ও ভাই আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।